Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আজকে আমরা একটু একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সাথেই থাকো আর দেখতে থাকো ব্লগটা। এই যে সাদা বাবু রেডি হয়ে গিয়েছে, সাদা বাবুর পাপাও রেডি হচ্ছে।
আজকে আমরা কোথায় ঘুরতে এরকম আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো আমরা?
আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমেছি, আর এরপরে যাব হচ্ছে চিড়িয়াখানাতে। বাবু বাবু যেতে চাচ্ছিল বারবার যে চিড়িয়াখানা দেখবো, আর আজকে ছুটি ছিল সেই জন্য যাচ্ছি। চলো তাহলে সাথেই থাকো আর দেখতে থাকো।
স্টেশন থেকে বেরিয়ে আমরা ট্যাক্সি ধরবো, সেই জন্য যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। এই দেখো, দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনের এই পাশটা। আর রাস্তা পথে যেতে যেতেই সবজি বাজার, অনেক ধরনের ফলের বাজারও ছিল। দেখতেই পাচ্ছ অনেক ধরনের ফল আছে এখানে, যেসব ফলগুলো সাধারণত আমরা দেখতে পাই না সেই সব ফলও এখানে আছে।
আমরা শিয়ালদাতে নেমে এনআরএস হসপিটালের সামনে থেকে ট্যাক্সি করে নিলাম। তার কারণ হচ্ছে যে বাসে গেলে পরে অনেকটা টাইম লেগে যাবে, আর অতটা টাইম দিতে পারবো না, সেজন্য ট্যাক্সি করে নিচ্ছি। এবার যাচ্ছি, চলো গেলেই দেখতে পাবে।
ইয়ে ইয়ে ইয়ে
এটা গড়ের মাঠ, পার হচ্ছে আমরা সেই গড়ের মাঠ।
এদিক দিয়ে রাস্তা পার হতে পার হতে কিছু ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়। এই দেখো দেখো কত সুন্দর করে সাজানো ঘোড়ার গাড়িগুলো, বেশ ভালো লাগছে। আর ওই যে উঁচু বিল্ডিংটা দেখছো, ওইটা হচ্ছে কলকাতার সব থেকে হাইয়েস্ট বিল্ডিং, নাম হচ্ছে দা 42। ওখানে পৌঁছেই আমরা পাশে একটা হোটেল ছিল, সেই হোটেলে কিছুটা খেয়ে নিলাম, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল। ভাত, মাছের ঝোল আর সবজি আর ডাল এসবই খেয়েছি। বেশি রিচ খাবার এখন খেয়ে নিলে শরীর খারাপ করতে পারে, সেই জন্য। আলিপুর জুয়ে ঠিক উল্টো দিকেই আছে অ্যাকুরিয়াম, এখানে অনেক ধরনের মাছ আছে। আর সেখানেই আমরা চলে গেলাম সবার আগে। আর এখানে টিকিট কাউন্টারে এখন টিকিট কেটে নিচ্ছি।
আমরা অ্যাকুরিয়ামে ঢুকে গেলাম, জুলজিক্যাল অ্যাকুরিয়ামে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে
এখানে বিভিন্ন ধরনের মাছ, অনেক ধরনের, দেখেই বেশ ভালো লাগছে। আর বছরের শেষ দিনটা যে এত সুন্দরভাবে কাটবে এটা না একদমই বুঝতে পেরেছিলাম না।
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে নিচে।
চারপাশটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম। প্রত্যেকটা অ্যাকুরিয়ামে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা মাছ। এই দেখো, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এটা হচ্ছে অ্যালিগেটর ফিশ। আর এই ফিশগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর কি চুপচাপ দেখো, একদম শান্ত।
মাছগুলো দেখা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা যাব হচ্ছে চিড়িয়াখানার দিকে। চলো তাহলে যাওয়া যাক।
একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ওপর দিয়ে পার হচ্ছি।
অ্যাট লাস্ট আমরা হচ্ছে চিড়িয়াখানার গেটে পৌঁছে গেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, তার কারণ হচ্ছে যে আজকে ছিল 31 ডিসেম্বর, এই জন্য অনেক ভিড়, আর তাতে সানডে। এটা হচ্ছে ম্যাপ, এখানে দেখলেই বোঝা যাবে কোন অংশে কোন প্রাণী বা কোন পশু পাখি আছে। প্রথমে আমরা দেখলাম হচ্ছে ম্যাকাও, এরপরে আসলাম ময়ূরের খাঁচার কাছে। আর সব থেকে ইন্টারেস্টিং দেখো ময়ূরগুলো কি সুন্দর পেখম মেলে নাচছে, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, লাকিলি ওদের যখন ইচ্ছা হয় তখনই দেখা যায়, আর আমাদের ভাগ্যে ওটা পড়ে গিয়েছে। আর দেখো এখানে হোয়াইট কালারেরও একটা ময়ূর আছে যে পেখম মেলেছে। চলে এসেছি বাঘের খাঁচার কাছে, দেখতেই পাচ্ছ বাঘটা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর আমরা সবাই মিলে দেখছি।
বাঘের গুহার কাছ থেকে আমরা এবার যাচ্ছি অন্যদিকে, দেখি কি দেখতে পাই।
চলে এসেছি জিরাফের খাঁচার কাছে, অনেকগুলো জিরাফ ছিল, আর জিরাফগুলো ভীষণ ভালো লেগেছে দেখতে। এরপরে চলে আসলাম সিংহের খাঁচার কাছে, সিংহটা বসে আছে আর সিংহী হেঁটে বেড়াচ্ছে। এখানে একটা সোভেনিয়রেরও দোকান আছে। যাই হোক, আমাদের মোটামুটি চিড়িয়াখানাটা দেখা কমপ্লিট হয়ে গিয়েছে পশু পাখিগুলো। এবার আমরা বেরিয়ে আসছি, যেহেতু আমাদেরকে আবার আরো অনেক জায়গায় যেতে হবে, এই জন্য টাইমটা খুবই শর্ট।
থেকে বেরিয়ে এখানে আইসক্রিম টাইসক্রিম বিক্রি করছে, অনেক কিছু খাবারের স্টল আছে, তো এখানে চলে আসলাম আইসক্রিম খেতে। যদিও শীতকাল, কিন্তু তারপরেও আইসক্রিম খাওয়া তো আর মাফ করা যায় না।
চিড়িয়াখানা দেখা কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এবার যাব নিউ মার্কেটে। বছরের শেষ দিনটা এত সুন্দরভাবে কাটাচ্ছি যে কি বলবো, নিশ্চয়ই আগামী যে দিনগুলো সেগুলো ভালোই কাটবে। তো রাস্তায় যেতে যেতে চোখে পড়লো আজাদি কা অমৃত মহোৎসব দুয়ার। আর এই যে একটা সিগন্যালে দাঁড়ালাম, তো সেইখানটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে সেই ইডেন্স গার্ডেনের যে স্টেডিয়াম সেইটা। চলে আসলাম নিউ মার্কেটে। অনেকদিন আসা হয়েছিল না, তাই একটু ঘুরে দেখলাম, কিন্তু এখান থেকে আমার তেমন কিছু নিতে ইচ্ছা করলো না, তার কারণ এগুলোর কোয়ালিটি একদমই ভালো না, রোড সাইড কোয়ালিটি, আর আমি এই ধরনের জিনিস একদম পছন্দ করি না। এখানে ডাব বিক্রি করছিল একজন, তার কাছ থেকে বাবু আবার একটা ডাব খাচ্ছিল। বাবুর আবার ডাব খেতে ভীষণ ভালো লাগে, আর সেই কারণে বাবু ডাব খাচ্ছিল আর আমরা একটুখানি এদিক ওদিকে দেখছিলাম। জাস্ট ঘোরার জন্য এসেছিলাম, ঘোরা হয়ে গেল।
নিউ মার্কেট থেকে এখন বেরিয়ে যাচ্ছি শিয়ালদা যাওয়ার জন্য। এখানে একটা ট্যাক্সিতে উঠে গিয়েছি,
গাইজ, আমরা এখন ঢুকে পড়ছি শিয়ালদা স্টেশনে। দেখো সন্ধ্যার সময় শিয়ালদা স্টেশনটা কত সুন্দর লাগছে দেখতে, বাইরে থেকে দেখো কত সুন্দর লাইটিং।
শিয়ালদাতে পৌঁছে গেছি।
এখন ট্রেন ধরবো।
আর শিয়ালদা স্টেশনে ঢোকার যে গেটের কাছে এক খুব সুন্দর একটা ঝর্ণাও আছে, তাই মনে হলো এইটাও তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর লাগছে, আর লাইটিংটা কত সুন্দর দেখো, কত ভাইব্রেন্ট, আর প্রত্যেকটা কালারই সুন্দর। আমরা ট্রেনে উঠে গিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। চলো তাহলে।
থেকে ফিরে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। রাত যেহেতু অনেক রাত হয়ে গেছে, খাবারেরও ব্যাপার আছে, সেই জন্য এসেছি। তাই বসে বসে ওয়েট করছি খাবারের জন্য। খাবার অর্ডার করেছি। নতুন রেস্টুরেন্টটা, দেখা যাক কেমন হয় খাবার।
এখান থেকে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ফিশ ফ্রাই, এটা ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল। চলো তাহলে খেয়ে দেখি এটা কেমন হয়েছে খেতে। দেখতে তো বেশ ভালো লাগছে ওপর থেকে, আর তার সঙ্গে সালাদটা দিয়েছিল। সালাদের সঙ্গে মনে হচ্ছে চাট মশলা, লবণ এইসব ছিল, পেঁয়াজ আর শসা দিয়ে সালাদটা বানিয়েছিল। আর খেয়ে দেখলাম টেস্টটাও মন্দ নয়, বেশ ভালোই লাগছে খেতে, একদম গরম গরম।
এইমাত্র ঘরে ঢুকলাম সারাদিন পরে, আর এখন ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। অনেক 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 টায়ার্ড, এই জন্য আর কন্টিনিউ করতে পারছি না। আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে।
বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।